বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে একটি লাইভ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের একটি চাহিদা সম্পন্ন laptop HP EliteBook 850 G8 Intel Core i7 vPro 11 জেনারেশনের একটি Laptop এবং এই ল্যাপটপটি আমাদের কাছে বক্স সহ অরিজিনাল 65 ওয়াটের চার্জার সহ এই ল্যাপটপটি থাকবে। সাথে আমাদের 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ল্যাপটপের সাথে। এর পাশাপাশি অরিজিনাল উইন্ডোজ 11 প্রো ল্যাপটপটিতে এখন অ্যাক্টিভ করা আছে, যেটা পার্মানেন্টলি আমরা আপনাদেরকে অ্যাক্টিভ করে দিব। এই ল্যাপটপটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে ফুল ডিটেলস আলোচনা করব। এই Laptop সম্পর্কে আমরা যতদূর জানার যায়, আমি যতদূর জানি আপনাদের সাথে সেটা শেয়ার করব ইনশাল্লাহ। এবং এর বাইরেও যাদের ইনফরমেশন প্রয়োজন তারা আমাদের শপে অথবা আপনারা ইন্টারনেট থেকে নিজেরাও এই Laptop সম্পর্কে জেনে নিতে পারবেন, অথবা আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার আমরা একটা কাজ করব। আমরা কাজ করি মূলত Business সিরিজ Laptop নিয়ে। তো Business সিরিজ Laptop এগুলো কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ পাওয়া যায় না। আমরা যেগুলো বিক্রি করি সেগুলো আমাদের দেশে ব্র্যান্ড নিউ পাওয়া যায় না। আমি প্রথমে ল্যাপটপটা অফ করে দিচ্ছি, আমি ল্যাপটপটা অন করে আপনাদেরকে দেখাবো কত দ্রুত অন হয়। অনেক সময় কিন্তু আমরা Laptop কত দ্রুত অন হয় আর সেই জিনিসটার উপরে বেস করে কিন্তু ধারণা করতে পারি যে ল্যাপটপটা কতটা পাওয়ারফুল ডিভাইস হতে পারে। আর এই ল্যাপটপগুলো দেখা যায় যে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই অন হয়ে যায়, কারণ NVMe SSD ব্যবহার করা হয়েছে, সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিডের RAM আমরা রেখেছি। এর পাশাপাশি কোনো হিটিং ইস্যু নেই এবং যা যা টেস্ট করতে হয় একটা ল্যাপটপের তার সব কিছুই কিন্তু আমরা নিজেরা টেস্ট করে থাকি, নির্ণয় করে থাকি। প্রায় 15 থেকে 20টা জিনিস একটা ল্যাপটপের মিলাতে হয়, এরপর আমরা একটি ভালো ল্যাপটপকে যাচাই বাছাই করে আপনাদের জন্য প্রস্তুত করে থাকি ইনশাল্লাহ। তো আমি আপনাদের থেকে একটু সময় নিচ্ছি যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা একটু বোঝার জন্য। আমি এরপরে ধীরে ধীরে ফুল ডিটেলস আলোচনা করা শুরু করব এবং প্রাইসও খুবই ভালো থাকবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশে কিন্তু এই Laptop সবসময় পাওয়া যায় না, বড় ডিসপ্লের 11 জেনারেশন Laptop তো সবসময় এই Laptop আমরা পাই না, পাইলেও দেখা যায় যে সবসময় ভালো গ্রেডে পাওয়া খুব কষ্ট হয়ে যায়। বাট আমাদের কাছে এখন ভালো Laptop আছে এই ল্যাপটপটি, জি আমাদের সাউন্ড ওকে আছে। তো এরপর আমরা যেটা করি, আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তারা জানেন, যে কোনো Laptop আমরা সর্বপ্রথম ল্যাপটপের বডি কন্ডিশনটা বাছাই করতে বলি, কারণ একটা ল্যাপটপের বডি কন্ডিশন দেখে অনেকটুকু ধারণা করা যায় ল্যাপটপটা কতটা ভালো গ্রেডে অথবা কতটা ভালোভাবে ব্যবহার করা হয়েছে। তো এটি হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন। ব্যাকপার্ট এখনো পুরোপুরি ক্লিন করা হয় নাই, এখানে ছোটোখাটো দাগ আমি খালি চোখে দেখতে পাচ্ছি, জানি না ক্যামেরায় কেমন দেখা যাইতেছে। এগুলো রিমুভ করে দেবো আমি ইনশাল্লাহ, এগুলো ক্লিন করে দেবো, ক্লিন করতে হবে। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় থাকবে এবং পুরোটাই হবে মেটাল বডির Laptop. এবং এখানে আমি মডেল নাম্বারটা দেখিয়ে দেই, পিছনে আমরা ব্যাকপার্টে মডেল নাম্বার পাবো HP EliteBook 850 G8। এখানে সিরিয়াল নাম্বার সহ আছে, চাইলে আপনারা সিরিয়াল নাম্বার দিয়ে নিজেরাই HP support assistant থেকে বা এইচপির ওয়েবসাইট থেকে কিন্তু ল্যাপটপটি আপনারা দেখতে পারবেন। এবং এখানে আমরা ভেরিয়েন্ট দেখতে পাবো, জার্মানি ভেরিয়েন্টের Laptop হবে, এখানে সুন্দর করে লেখা আছে জার্মানি ভেরিয়েন্টের Laptop. পুরোটাই হবে মেটাল বডির laptop, back part, top part সবকিছুই ফ্রেশ থাকবে ইনশাল্লাহ। এবং এখানে একটা সুন্দর EliteBook লোগো আছে এবং এটি হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। বিশাল বড় সাইজের Laptop, 15.5 ইঞ্চি ডিসপ্লে আছে ল্যাপটপটার সাথে এবং নিউমেরিক কি সহ ফেস লক, ফিঙ্গার লক, যত দূর ফিচার রাখা যায় আমরা রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ। আমি যখন আলোচনা করব আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ল্যাপটপটা একটু দেখানোর চেষ্টা করি কতটা ফ্রেশ কন্ডিশনের Laptop এবং কতটা পাওয়ারফুল ডিভাইস হতে পারে এই ল্যাপটপটি আমি আপনাদের সামনে বর্ণনা করবো ইনশাল্লাহ। এরপরে এখন আমি ল্যাপটপটা আপনাদের সামনে আমি অন করে দিলাম, কত দ্রুত অন হয় সেই জিনিসটা আমিও দেখব। দেখলা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে অন হয়ে যায় যখন আমরা ফ্রেশ উইন্ডোজ করি এবং উইন্ডোজ করার পরে যখন ড্রাইভারগুলো ইনস্টল করি তখন আর একটু রান টাইম বাড়ে, ওপেনিং টাইমটা একটু বাড়ে, ওপেন হইতে একটু সময় নেয়। বাট যখন আপনারা ধীরে ধীরে সেট আপ করবেন দেখবেন যে আপনাদের একটা পারফেক্ট একটা টাইমের মধ্যে ওপেন হইতেছে। আমার মনে হয় 10 সেকেন্ডের কম সময়ে কিন্তু ল্যাপটপটি অন হয়ে গেল। খুবই ফ্রেশ অবস্থায় থাকবে আমাদের কাছে এই ল্যাপটপটি HP EliteBook 850 G8। এরপরে আমি আপনাদের একটা কাজ করব, আমি প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু যখন আপনারা চার্জার দিয়ে ইউজ করবেন তখন কিন্তু ল্যাপটপের ফুল পারফরমেন্স আপনারা পাবেন। এই ল্যাপটপগুলা চার্জার ছাড়া, এই ল্যাপটপটার ক্ষেত্রে চার্জার ছাড়া 250 নিটস ব্রাইটনেস দেবে আপনাদেরকে এবং যখন আপনারা চার্জার দিয়ে ইউজ করবেন তখন ল্যাপটপটি ফুল পারফরমেন্সে চলবে এবং ব্রাইটনেস তখন দাঁড়াবে 400 নিটস ব্রাইটনেস দেবে। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সেম সেম টাইপই চার্জার দিলে কিন্তু ডিসপ্লে ব্রাইটনেস বাড়ে। তো এই ল্যাপটপটির ক্ষেত্রেও সেম এবং 400 নিটসের ডিসপ্লে থাকবে। আমি একটু ডিসপ্লে পার্টটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে এবং ন্যানো বেজেলের ডিসপ্লে হবে, এখানে ফেস লক আছে, ধীরে ধীরে আলোচনা করবো। এবং এটি হচ্ছে আমাদের ল্যাপটপের back part, sorry keyboard part, super duper fresh. তো এরপরে আমরা সিস্টেম ইনফরমেশন থেকে দেখবো যে ল্যাপটপটি সিস্টেম মডেল নেম কি এবং অরিজিনাল উইন্ডোজ 11 চলতেছে, যেটা পার্মানেন্টলি ডিভাইস অ্যাক্টিভ করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখানে আমরা মডেল নাম্বারটা পাবো, সিস্টেম মডেল, ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 850 G8 notebook PC এবং Processor হিসাবে আছে 11 জেনারেশন Intel Core i7-এর 1185G7। আমি এখন সিপিইউ নিয়ে ফুল ডিটেলস আলোচনা করবো, আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। সিপিইউ সম্পর্কে যাদের একটু জানাশোনা আছে তারা অবশ্যই বুঝতে পারতেছেন 1185G7 processor কতটা পাওয়ারফুল এবং বেস স্পিড হচ্ছে বা ক্লক স্পিড হচ্ছে কিন্তু 3.00, অর্থাৎ কতটা পাওয়ারফুল ডিভাইস হতে পারে যাদের Processor সম্পর্কে ধারণা আছে, সিপিইউ সম্পর্কে, তারা অবশ্যই বুঝতে পারবেন। এবং আমি আর একটা কথা বলে দেই, ল্যাপটপের সিপিইউ সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ভালো নলেজ থাকতে হবে। ল্যাপটপের সিপিইউ সম্পর্কে যার যত মেধা ভালো থাকবে, ভালো Laptop কিন্তু তত তাড়াতাড়ি আপনারা চুজ করতে পারবেন এবং মার্কেট থেকে আপনারা নির্ণয় করতে পারবেন ভালো Laptop সিপিইউ সম্পর্কে যদি আপনার ভালো জ্ঞান থাকে। কারণ সিপিইউ থেকে ল্যাপটপের ভি প্রো, নন ভি প্রো এবং পারফরমেন্স বোঝা যায়। এর পাশাপাশি সর্বোচ্চ বাসের RAM, এনভিএমই, এসএসডি, অর্থাৎ মোটামুটি আপনি ল্যাপটপের একটা ইম্পর্টেন্ট বিষয় কিন্তু আপনি সিপিইউ থেকে বুঝতে পারবেন। আমি আলোচনা করলে আপনারা সেটাই হয়তো কিছুটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো সিপিইউতে আমরা দেখতে পাচ্ছি Intel Core i7-এর একটি Processor এখানে আছে। এখানে লেখা আছে 11 generation Intel Core i7, অর্থাৎ Core i7-এর Processor ব্যবহার করা হয়েছে এবং 1185 G7, 1185 মানে হচ্ছে ভি প্রো Processor, এটি আমাদের কাছে ভি প্রো দিয়ে থাকবে এবং ক্লক স্পিড হচ্ছে 3.00। আমি আরও ডিটেলসে কথা বলবো সিপিইউ Processor নিয়ে এবং আমি আপনাদেরকে হিটিং ইস্যু বিষয়টা বোঝাতে চাই। ল্যাপটপে কিন্তু কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। হিটিং ইস্যুটা বুঝবেন এভাবে যে আপনাদের Laptop অন করে আপনি রেখে দিবেন, প্রয়োজনে ওয়াইফাই ডিসকানেক্ট করে ওয়াইফাই ছাড়া দেখবেন যে সিপিইউ প্রতি সেকেন্ডে 3 ভাগের 1 ভাগ খরচ হয় কিনা। যদি সিপিইউ উপর দিয়ে চলে সবসময় 20%, 25%, 30%, 40% করে যদি অলওয়েজ রান হইতে থাকে কোনো কিছু না করার পরেও স্বাভাবিক হিটিং ইস্যু থাকবে, কারণ আপনি কোনো কিছুই করতেছেন না, আপনার ডিভাইস ভিতরে রান হচ্ছে, আপনার সিপিইউ বার্ন হচ্ছে, সেক্ষেত্রে হিটিং ইস্যু থাকবে। বাট আমাদের ওয়াইফাই কানেক্ট করা, উইন্ডোজ 11 চলতেছে, উইন্ডোজ 11 এমনিতে একটু ভারী, এআই ইন্টেলিজেন্স বেশি, Processor রিড করার ক্ষমতা বেশি, তারপরেও কিন্তু আমরা দেখতেছি কোনো প্রকার কোনো হিটিং ইস্যু আমাদের ল্যাপটপটিতে নেই। এখান থেকে আমি দুইটা জিনিস বুঝতে পারতেছি, এক হিটিং ইস্যু নেই, সেকেন্ড হচ্ছে এই ল্যাপটপে তেমন কোনো সফটওয়্যার ইনস্টল করা হয়নি, অর্থাৎ আপনারা মাদারবোর্ডের পারফরমেন্স কিন্তু খুবই ভালো পাবেন ইনশাল্লাহ। এবং এরপরে যদি আমি আরেকটু ডিটেলসে কথা বলি, G8 Ryzen 7 আছে, জি ভাইয়া ওই যেখানে আছে, ওই যেখানে লাল একটা স্টিকার দেখা যাইতেছে সেকেন্ড তাকে, ওইটা হচ্ছে Ryzen 7 Pro 845 G8। এবং এখানে আমি বেস স্পিড আমি আরো ক্লিয়ার করতেছি আপনাদেরকে কনফিগারেশনে। বেস স্পিড হচ্ছে 3.00 এবং 4টা কোর আছে এবং 8 থ্রেড, 4 কোর 8 থ্রেড এবং 5 আর হচ্ছে 12, টোটাল 17 এবং L1-এ কিছুটা, টোটাল আপনারা 17 MB plus এই ল্যাপটপটিতে ক্যাশ পেয়ে যাবেন। বাংলাভাবে যদি বুঝতে চান, আপনার হাত আছে 4টা, প্রতি হাতে ওজন নিতে পারবেন 3 কেজি পর্যন্ত, 3.00 বেস। নর্মালি কিন্তু আমাদের এত বেস স্পিড লাগে না, এখানে 1.50 থেকে আপনার 2.0 পর্যন্ত যে বেস স্পিড, সেটা হলে কিন্তু অনেক ধরনের কাজ করা যায় মিড লেভেলের। বাট এখানে কিন্তু 3.00 বেস স্পিড, অর্থাৎ এই 3.00 বেস স্পিডের ইউজার খুবই কম, কারণ ওই লেভেলের কাজ সবার পক্ষে শেখা সম্ভব না, এবং সম্ভব সবার পক্ষে শেখা, বাট ওই ধরনের কাজ কিন্তু খুবই মানে সবাই করে না, ওই ধরনের কাজ খুবই ক্রিয়েটিভ হয় এবং যাদের প্রয়োজন সিঙ্গেল করে বেশি বেস স্পিড প্রয়োজন, 3.00 base speed প্রয়োজন, অর্থাৎ আপনি একটা সফটওয়্যারই চালাবেন, ওই সফটওয়্যারটার আপনি বেস্ট পারফরমেন্স নেবেন, আপনাকে বেস স্পিড বেশি নিতে হবে। অর্থাৎ আপনার এই ল্যাপটপটাতে চারটা কোর আছে এবং প্রত্যেকটা কোর স্পিড আছে 3.00। আমি মনে করি আপনারা একসাথে পাঁচটা সাতটা সফটওয়্যার আপনারা ইজিলি ধুমসে ইউজ করতে পারবেন 2022-23 সালের সফটওয়্যারগুলা। এবং এরপরে যদি আমি কথা বলি ল্যাপটপটার RAM নিয়ে, ল্যাপটপটিতে 16 জিবি RAM আছে, 11 জেনারেশন, সর্বোচ্চ 3200 বাস স্পিড সাপোর্ট করে Business সিরিজ। আমরা সর্বোচ্চ বাস স্পিডের RAM রেখেছি। এবং মজার বিষয়, একটা স্লটে 16 জিবি RAM আর একটা স্লট ফাঁকা, স্লট ইউজ 1 of 2। আপনারা চাইলে কিন্তু এই ল্যাপটপটাতে আর একটা RAM ইনস্টল তো করতেই পারবেন, পাশাপাশি ডুয়েল স্লটে 32 32 64 জিবি পর্যন্ত আপনারা RAM বাড়ানোর সুবিধা নিতে পারবেন। এবং 512 জিবি আছে এখন স্যামসাংয়ের এনভিএমই এসএসডি আছে, যেখানে লেখা আছে এনভিএমই 512 জিবি। চাইলে আপনারা 2 টেরাবাইট পর্যন্ত এসএসডি বাড়াতে পারবেন। এবং ওয়াইফাই হিসাবে আছে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসাবে আছে র্যামের 50% হবে শেয়ার গ্রাফিক্স থাকবে ইন্টেল আইরিশ মডেলের, এটা খুবই ভালো করছে। আইরিশ মডেলের গ্রাফিক্স আছে, র্যামের 50% 8 জিবি। যখন RAM বাড়াবেন তখন গ্রাফিক্স আরও বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। 64 জিবি RAM, অর্থাৎ সর্বোচ্চ RAM করলে আপনারা 32 জিবি পর্যন্ত গ্রাফিক্স নিতে পারবেন। এবং এরপরে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ল্যাপটপটার এসএসডি হেলথ। আমরা কিন্তু টেস্টিং টুলস ল্যাপটপেই রাখি। এসএসডি হেলথ হচ্ছে 98, অর্থাৎ 98% এসএসডি হেলথ আছে। এর চাইতে ভালো এসএসডি আর হয় না এবং 100% এসএসডি দিয়েও আমাদের কাছে Laptop আসে। এবং যদি ব্যাটারির বিষয়ে বলি, প্রথমত আপনাদেরকে হেলথ দেখতে হবে 80%-এর যেন উপরে থাকে ভালো, এবং হেলথের পাশাপাশি অরিজিনাল ব্যাটারি চিনতে হবে। এখন অরিজিনাল ব্যাটারি কিভাবে চিনবেন? 850 G8, অর্থাৎ এই মডেলের ল্যাপটপে ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত আপনারা ইন্টারনেট থেকে বের করবেন। 56,000 ডিজাইন ক্যাপাসিটি, আমরা 56,000 ডিজাইন ক্যাপাসিটির অরিজিনাল ব্যাটারি রাখছি। এর পাশাপাশি 49,000 ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল। ব্যাটারি হেলথ হচ্ছে 89%, সাইকেল কাউন্ট হচ্ছে ব্যাটারিতে 95, অর্থাৎ 95 বার চার্জ করা হয়েছে ল্যাপটপটি। এইভাবেও কিন্তু অরিজিনাল ব্যাটারি বোঝা যায় কয়েকভাবে। প্রথমত আপনার ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি দেখে, সেকেন্ড হচ্ছে আপনার সাইকেল কাউন্ট দেখেও কিন্তু ধারণা করা যায় যে হ্যাঁ, ল্যাপটপটি ব্যাটারিটা অরিজিনাল ব্যাটারি আছে। আমরা কিন্তু এই ল্যাপটপটিতে ধারণা করতেছি 5 ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অলরেডি এখানে একটা টাইম চলে আসছে যে ব্যাটারি ফুল চার্জে 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিবে। আমি আপনাদেরকে ধারণা, আমি আবার যেন কথাটা যেন ঠিক থাকে প্রপারলি, আমি 4 ঘন্টা বলতেছি, 4 ঘন্টা ইনশাল্লাহ আপনাদের অনায়াসে এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এরপরে যদি আমরা ল্যাপটপের গ্লোবাল ওয়ারেন্টিটা দেখি, গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে কবে? গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে 24 সাল 9 মাস 2000 9 মাস 23 তারিখ 2024 সালে এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে, অর্থাৎ মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আছে, আপনারা চেক করে নিতে পারবেন। এবং এরপরে যদি আমরা দেখি ডিসপ্লে রেজুলেশন কত ল্যাপটপটি 1920 ইন্টু 1080 রেজুলেশনের ডিসপ্লে আছে, অর্থাৎ ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে আছে এই ল্যাপটপটিতে। এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে হবে, 15.5 ইঞ্চি ডিসপ্লে Laptop কিন্তু অনেকেই চান। মূলত এগুলা গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং করার জন্য খুবই ভালো সাপোর্ট দিবে আপনাদেরকে 15.5 ইঞ্চি ডিসপ্লে।
এইদিকে আছে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, ফেস লক এবং ফিঙ্গার লক দুইটাই কিন্তু সিকিউরিটি সিস্টেম আপনারা এই ল্যাপটপগুলোতে পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি আমরা কিবোর্ড নিয়ে আলোচনা করি, একদমই ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্টের আমরা কিবোর্ড পেয়ে যাব এবং নিউমেরিক কি সহ আমরা কিবোর্ড পাবো। এখানে আমরা 1 2 3 4 যেটা দেখতেছি এই পাশটা হচ্ছে আপনার নিউমেরিক কিবোর্ড। আমরা নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটি আমরা নিতে পারবো। এর পাশাপাশি আমরা F9-এ পাবো ব্যাকলাইটের সুবিধা, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডে ইনক্লুড করা এবং এই ল্যাপটপটিতে প্রচুর সাউন্ড, আমি সাউন্ড ব্যবহার করে দেখছি। আর উপর দিয়ে থাকবে ল্যাপটপটার স্পিকার সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার। HP-র মধ্যে একদমই লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসন। অনেকে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার সম্পর্কে ধারণা রাখেন। তো আশা করি আপনাদেরকে এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ, ডিসপ্লে, এর পাশাপাশি সাউন্ড সবকিছুই কিন্তু আপনাদেরকে দুর্দান্ত একটা প্রিমিয়াম ফিল দিবে আপনাদেরকে। এর পাশাপাশি এখানে আছে ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। এবং এই ল্যাপটপটিতে এই যে আমি অলরেডি এখানে বের করে রাখছি, ল্যাপটপটিতে আপনারা ফেস লক, ফিঙ্গার লক দুইটা সিকিউরিটি সিস্টেম আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক ল্যাপটপে কিন্তু ডিজাইন করা থাকে বাট সেগুলো কাজ করে না, বাট আমরা কিন্তু দেখিয়ে দিলাম ফেস লক, ফিঙ্গার লক দুইটা সিকিউরিটি সিস্টেম অ্যাক্টিভ আছে। এরপরে গেমস খেলার জন্য জয়স্টিক হবে এবং ডাবল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড আছে। মাউস প্যাডটা অনেক বড় সাইজের, এখানে সুন্দর এলিট বুকের একটা লোগো আছে, এখানে Intel Core i7 vPro একটা লোগো থাকবে এবং ভেন্টিলেশনের সিস্টেম হচ্ছে সামনে দিয়ে, প্রসেসরের গরম হাওয়াটা সামনে দুপুর দিয়ে চলে যাবে, অর্থাৎ প্রসেসরের গরম হাওয়াটা সামনে দুপুর দিয়ে চলে যাবে, আপনাদের ওভার হিট ভাব দিবেন। অনেক Laptop সাইড অথবা নিচ দিয়ে ভেন্টিলেশনের সিস্টেম হয়, ওইগুলো একটু ওভার হিট হওয়ার চান্স থাকে। এরপরে যদি আমরা ল্যাপটপটার সাইড বডি নিয়ে আলোচনা করি, কি কি ধরনের ফিচার আমরা সাইড বডিতে পাবো, আমরা একটু একদমই ক্লোজ করে আমরা দেখাই যে কতটা স্লিম Laptop এবং কতটা ফ্রেশ কন্ডিশনে সাইড বডি আছে। এবং আমার হাতের এক আঙ্গুলের সাইডেও কিন্তু ল্যাপটপটা স্লিম অবস্থায় আছে, একদমই ফ্রেশ অবস্থায় থাকবে। মোবাইলের সিম কার্ড স্লট থাকবে, এখানে দুইটা টাইপ সি পোর্ট আছে, দুইটা পোর্ট দিয়ে আপনারা দ্রুত ডাটা ট্রান্সফার এবং দ্রুত চার্জ করতে পারবেন, প্রতি সেকেন্ডে 40 MB data transfer. এর পাশাপাশি 1 ঘন্টায় 80% চার্জ করতে পারবেন টাইপ সি পোর্ট দিয়ে। এবং এর পাশাপাশি HDMI আছে, USB আছে এবং আর একটা চার্জিং পোর্ট আছে, অর্থাৎ টোটাল চার্জিং পোর্ট হচ্ছে তিনটা ল্যাপটপটিতে। এখানে সুন্দর EliteBook লোগো, এইদিকে একটা সুন্দর ফোর ফিঙ্গার লোগো আছে টপ পার্টে। এবং যদি আমরা এই পাশটা দেখি, এই পাশে আছে টেবিল লক, এর পাশাপাশি USB, ইয়ারফোনের কম্বো জ্যাক এবং স্মার্ট কার্ড রিডারটা এই পাশে আপনারা অ্যাক্টিভ করা পেয়ে যাবেন। সবকিছু মিলিয়ে অরিজিনাল চার্জার সহ 5টা গিফট আইটেম, 30 দিনের replacement guarantee, life time service support, আমাদের software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে এবং অরিজিনাল উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ থাকবে ল্যাপটপটার সাথে। আমি বলেছিলাম দেখিয়ে দিব, আমি সেটা দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এবং কি কি থাকবে ল্যাপটপটার সাথে সেটা আমি একবার দেখিয়ে দেই। ল্যাপটপটার সাথে আপনারা 100% অরিজিনাল 65 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, একদমই অথেন্টিক চার্জার। এর পাশাপাশি আমরা মূলত চার্জার এবং ল্যাপটপটাই বিক্রি করবো। এর পাশাপাশি যা দেবো গিফট, একটা পাওয়ার কেবল থাকবে চার্জারের সাথে, মাউস প্যাড থাকবে এবং আমাদের Dhaka Technology র পক্ষ থেকে একটা ব্যাগ থাকবে আপনাদের ল্যাপটপের সাথে।
এবং যারা কুরিয়ারে Laptop নিতে চান, খুবই ইজি প্রসেস, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে Laptop নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে Laptop গেলে আগে দেখবেন, চালাবেন, এরপরে পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে আপনারা ফোন করে Laptop রিটার্ন করার সুযোগ পাবেন। এই সুযোগটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি, অনেক জায়গায় কিন্তু এই সুযোগটা নেই। আমরা এবার আপনাদেরকে দেখাবো যে Laptop টিতে যে আমাদের অরিজিনাল উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ করা আছে, সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেখানে আপনারা দেখতে পারবেন Windows Professional Edition, the machine is permanently activated, অর্থাৎ এই Laptop টিতে আমরা পার্মানেন্টলি উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ করে দিয়েছি আপনাদের জন্য। আরও যাদের ডিটেলস প্রয়োজন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.dhakatechnologybd.com। এছাড়া আমাদের ফিজিক্যাল শপে চলে আসতে পারেন। এবং যাদের আরও ইনফরমেশন প্রয়োজন আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, ডিসক্রিপশনের নাম্বার পেয়ে যাবেন। আমি একবার নাম্বারটা বলে দেই, 01875755060 আমার পার্সোনাল নাম্বার, এখানে মেসেজ করলে আমাকে পাবেন এবং Dhaka Technology শপে আসলেও আপনারা আমাকে পেয়ে যাবেন। এবং এই Laptop টার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে আপনারা এই Laptop টি আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।